আরে ভাই গেরেনা এগুলা কি করতেছে বুঝতাছি না। এবার ইভেন্টে যেগুলা দিছে ভাই বান্ডেল, মাথা নষ্ট করা বান্ডেল। যেটা এমপি ফোরটি যেটা দিছে তিন রকম কালার, ওটা অনেক সুন্দর লাগছে। পরশু দিন ওটা বের করছি, ওটা ভিডিও আপলোড দিছি। এখন আজকে যেটা দেখলাম ওয়াল আছে আর অ্যানিমেশন আছে, দুইটা আমার কাছে অস্থির লাগছে। যদিও বা আমার কাছে অনেক ওয়াল আছে, অ্যানিমেশনটা যদি হইতো তাহলে অনেক ভালো হইতো। আর ভিডিও করার মত ছিল না, আপনাদের জন্য ভিডিও করলাম। আগে স্পিনগুলো মেরে রাখছিলাম, আর একটা স্পিন বাকি আছে, এটা স্পিন মারলে যে কোনো একটা বের হবে। আর দুইটাই ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর। এবার বান্ডেলগুলাই দিছে অনেক সুন্দর, কিনা পছন্দসই। দেখা যাক এখন কোনটা বের হয়। এখন গেনা কোনটা দিবে, অ্যানিমেশন দিবে নাকি ওয়াল দিবে। অ্যানিমেশনটা জোস, অনেক সুন্দর একটা অ্যানিমেশন, আমার অনেক ভালো লাগছে। দেখা যাক একটা স্পিন মারা যাক, যা আছে কপালে। দেই স্পিন মেরে দিই, তাই একটা মেরে দিলাম। দেখা যাক গাইস কোনটা বেরাই করে না আমারে কোনটা দিবে। আরে দেখা যাক, দেখা যাক কোনটা ভাই। অ্যানিমেশন দিচ্ছে, অ্যানিমেশন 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 অ্যানিমেশন, ভাই রে ভাই, আরে ওয়াল দিছে ভাই। যাক ওয়ালটা অনেক পছন্দ হয়েছে, দুই দিকে ম্যান দাঁড়িয়ে আছে, ঝর্ণার পানি পড়ছে, অনেক সুন্দর একটা ওয়াল, ওপি লেভেলের ওয়াল। আর আপনাদের ভিডিও ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন।